রংপুর, পীরগঞ্জ, খুলনা, শিয়ালি, মানে গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দিয়েছে। কই তখন তো ভারত এটা নিয়ে কোনো কথা বলে নাই। ওই দুই দুই চার দিন দুই চারজন নেতা কথা বলেছে চুপচাপ। যারা যাদেরকে ধরার কথা তাদেরকে কেন আপনি অব্যাহতি দিয়ে তাদেরকে সরিয়ে রেখে ইসকনের পিছনে লাগলেন কেন? আপনি তাদের ধরেন। আমরা তো বহুবারই বলেছি যে আট দফা দাবি হচ্ছে আমার, এমনকি আমাদেরও না।
গতকালকে যিনি জয়েন করেছে উনি বলছে যে দুই মাস আগে ওনাকে বহিষ্কার করা হয়েছে। আপনি বলছেন দুই হাজার তেইশ সালে বহিষ্কার করা হয়েছে। এর আগের দিন আরেকজন জয়েন করেছে, উনি কোনো ডেট বলতে পারে, উনি বলেছে যে অনেক আগে বহিষ্কার করা হয়েছে। মানে এই বহিষ্কার নিয়ে
না না, এটা আপনি যদি চান আমি এখনই ডকুমেন্ট ডকুমেন্টারি বের করে, আমার কাছে চিঠি আছে যে কত তারিখে তাকে বহিষ্কার করা হয়েছে, সে চিঠি সহ আছে। আপনি চাইলে আমি আপনাকে এখনই সেন্ড করে দিতে পারি। মূল বিষয়টা শোনেন, এখানে যে বিষয়গুলো আমরা দেখতে পাচ্ছি,
কিন্তু তাহলে ভারত কেন ভারত কেন ইসকনকে রক্ষা করার জন্য ভারত আর ইসকন যদি এত ভালো সংগঠন হয় তাহলে কেন বিভিন্ন দেশে ইসকনকে নিষিদ্ধ করা হলো?
ভারতকে ইসকনকে ইসকন
আর ভারত কেন এত করে
ইসকন তো কোনো দেশে নিষিদ্ধ না, ইসকন সারা পৃথিবী চলছে
ইসকন তো বেশ কয়েকটা দেশে নিষিদ্ধ।
না, এমনকি খোদ আমেরিকায় আছে। আমেরিকা যিনি এখন হচ্ছে ওই যে মানে ইসের দায়িত্বে একজন মহিলা, কিসের সিকিউরিটি ব্রাঞ্চ নাকি দায়িত্বে, সেও তো ইসকনের সদস্য। আফ্রিকায় আছে, লন্ডনে আছে, রাশিয়াতে আছে, সমস্ত পৃথিবী জুড়েই চলছে। ইসকন তার কোনো সন্ত্রাসী সংগঠন না।
তো
এখন ইসকনের বিরুদ্ধে যে বিষয়গুলো হচ্ছে,
ভারত কার জন্য ভারত কার জন্য হুমকি ধুমকি দিচ্ছে? ইসকনের জন্য নাকি আপনার ইয়ে চিন্ময়ের?
ভারতের যে, আমি বলি ভারতের যে বিষয়টা, সেটা একটা রাজনৈতিক ইস্যু। শেখ হাসিনা সেখানে আছে এবং আজকের যে এই আন্দোলন, সে আন্দোলনের পিছনেও অনেকেই বলে তাদের একটা হাত আছে, যে কারণে তারা হিন্দু প্রীতি যতটা তার চাইতে বেশি আওয়ামী প্রীতি তাদের মধ্যে আছে, যে যে কারণে এর চাইতে বেশি নির্যাতন তো দুই হাজার একুশ সালে হয়েছে, কই তখন তো এটা নিয়ে ভারত কোনো হইচই করে নাই। এর চাইতে বেশি নির্যাতন হয়েছে আহ কক্সবাজারের রামু, নাসিরনগর, অভয়নগর, কুমিল্লার কুমিল্লা, চাঁদপুর, চৌমুহনী, রংপুর, পীরগঞ্জ, খুলনা, শিয়ালি, মানে গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দিয়েছে। কই তখন তো ভারত এটা নিয়ে কোনো কথা বলে নাই। ওই দুই দুই চার দিন দুই চারজন নেতা কথা বলেছে চুপচাপ, মানে যেন তেন প্রকারে। কিন্তু এখন যেটা বলছে সেটা পিছনে তো একটা রাজনৈতিক খেলা আছে, সেটা প্রত্যেকেই জানে। তো সেই কারণেই তারা এই বেশি এই বেশি কথা বলার পিছনে এইটাই কারণ।
তার মানে আপনারা এখন চিন্ময়কেও স্বীকার করছেন না, যারা রাস্তায় আন্দোলন করেছে চিন্ময়ের সাথে ছিল বা এখনো আছে তাদেরকেও আপনারা স্বীকার করছেন না। তারাও ইসকনের কেউ না, তারা হিন্দু সম্প্রদায়ের লোক।
না না, অবশ্যই আমার বক্তব্য হচ্ছে যারা আন্দোলন করছে তারা তো সংবাদ সম্মেলন করছে, দুই দিন আগেও তারা ঢাকেশ্বরী মন্দির থেকে সংবাদ সংবাদ সম্মেলন করেছে। আপনারা তাদেরকে ধরেন, তাদেরকে জিজ্ঞাসাবাদ করেন। ইসকন ইসকন তার সংবাদ সম্মেলন করছে না, ইসকন মিছিলের কিংবা বিক্ষোভের সামনে থাকছে না, কোনো জায়গা তো নাই। আপনি যাদের যারা যাদেরকে ধরার কথা তাদেরকে কেন আপনি অব্যাহতি দিয়ে তাদেরকে সরিয়ে রেখে ইসকনের পিছনে লাগলেন কেন? আপনি তাদের ধরেন। আপনার যারা আন্দোলন করছে তারা তো ভিডিও ফুটেজ আছে, তাদের ছবি আছে, স্টিল ছবি আছে, সাংবাদিকরা ভিডিও করছে, সবই তো সাংবাদিকদের নখদর্পণে। Police, S B, N S I, D B, police সবই জানে। তো তাদেরকে না ধরে ইসকনের পিছনে লাগার তো পিছনে আমি কোনো কারণ দেখি না।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।